পদত্যাগ করার পর নেপালের প্রধানমন্ত্রী এখন কোথায় আছেন? বিক্ষোভের মুখে মঙ্গলবার কেপি শর্মা ওলির পদত্যাগের পর থেকে সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি জল্পনা চলছে। মঙ্গলবার দুপুরে নেপালের প্রধানমন্ত্রীর পদত্যাগের বিষয়ে জানা যায়। তারপর থেকে এখন পর্যন্ত জনসম্মুখে আসেননি তিনি। তিনি কোথায় আছেন তা নিয়েও এখন পর্যন্ত নিশ্চিতভাবে কিছু জানা যায়নি। নেপালের গণমাধ্যমের খবরে বলা হচ্ছে, বিক্ষোভের মুখে বেশ কয়েকজন রাজনৈতিক নেতা ও কয়েকজন মন্ত্রী সেনাবাহিনীর সদর দপ্তরে আশ্রয় নিয়েছে। তবে সেই নেতাদের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি রয়েছেন কিনা সে সম্পর্কে জানা যায়নি কিছু নিশ্চিতভাবে। রাজনৈতিক আদর্শের দিক থেকে কেপি শর্মা ওলি কিছুটা বামপন্থী ঘরানার ছিলেন বলে মনে করা হয়। তিনি মার্কসিস্ট লেনিনিস্ট মতবাদের ভিত্তিতে গঠিত নেপালের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন। দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত চারবার নেপালের প্রধানমন্ত্রীর দায়িত্বে এসেছেন তিনি। যদিও রাজনৈতিক সংকট তৈরি হওয়ায় এর মধ্যে একবারও তিনি তার পাঁচ বছরের মেয়াদ পূরণ করতে পারেননি। ক্ষমতাসীন জোটের অংশীদাররা সমর্থন সরিয়ে নেয় আগের তিন মেয়াদের মাঝপথেই পদত্যাগ করতে হয় তাকে। আর এবার পদত্যাগ করতে হলো বিক্ষোভের মুখে। রাজনৈতিকভাবে কেপি শর্মা ভারত বিরোধী হিসেবে পরিচিত ছিলেন। তাই দেশের বাইরে গেলেও তিনি ভারতে আশ্রয় নেননি বলেই ধারণা করেন নেপালের বিশ্লেষকরা। তারা মনে করেন, তিনি যদি দেশ ছেড়ে পালিয়ে গিয়েই থাকেন তাহলে তিনি সংযুক্ত আরব আমিরাতের শহর দুবাই বা মিয়ানমারের রাজধানী নেপিদোতে আশ্রয় নিয়ে থাকতে পারেন। বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রী সহ বেশ কয়েকজন মন্ত্রী ও কয়েকজন সাংসদ পদত্যাগ করলেও বর্তমান মন্ত্রিসভার অধীনেই দেশ পরিচালিত হবে বলে এক বিবৃতিতে জানিয়েছেন নেপালের রাষ্ট্রপতি রামচন্দ্র পোদেল। ওই বিবৃতিতে তিনি জানান যে প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র গ্রহণ করা হয়েছে। পাশাপাশি আরও জানানো হয় যে সংবিধানের নিবন্ধ সাতাত্তরের ধারা তিন অনুযায়ী নতুন প্রধানমন্ত্রী দায়িত্ব না নেওয়া পর্যন্ত বর্তমান মন্ত্রিসভার অধীনেই পরিচালিত হবে দেশ। নেপালের সংবিধান অনুযায়ী এমন পরিস্থিতিতে সংসদের কোনো একজন সদস্য প্রধানমন্ত্রীর দায়িত্ব নিতে পারেন। তবে রাজনৈতিক বিশ্লেষকদের কেউ কেউ মনে করছেন, এমন কোনো ব্যক্তি যিনি সমাজে সাধারণ মানুষ ও জেনারেশন জি এর কাছে গ্রহণযোগ্য, এমন কাউকে এই মুহূর্তে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব দেওয়া উচিত। অন্যদিকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী বৃহস্পতিবার পর্যন্ত কারফিউ জারি করেছে। মঙ্গলবার সন্ধ্যা থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বিভিন্ন শহরে সেনা মোতায়েন করা হয়েছে। টেলিভিশনে প্রচারিত এক ভাষণে সেনাপ্রধান সব নাগরিকদের আহ্বান জানিয়েছেন যেন তারা সহিংসতা থেকে বিরত থাকেন এবং জাতীয় সম্পদ ও সাধারণ মানুষের সম্পদের পাশাপাশি কূটনৈতিক মিশনে কর্মরত ব্যক্তিদের নিরাপত্তা নিশ্চিত করেন।